কাটাখালি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গত দুই বছর যাবৎ যোগদান করেছি। এখানে আগে সভাপতি ছিলেন জনাব মোহাম্মদ আশরাফুজ্জামান হিসাম। আমাদের কাছে সরকারি চাকরি করি আমরা, আমাদের সভাপতি যিনি আসবেন তিনি আমাদের কাছে ভালো। তবে আগের যিনি ছিলেন তিনিও ভালো ছিলেন, এখনকার নতুন সভাপতি জনাব আব্দুল আলিম অ্যাডভোকেট, তিনি একজন সজ্জন ব্যক্তি। আমি যতদূর জেনেছি যে উনি খুবই ভদ্রলোক। ওনাকে পেয়ে আমরা খুশি, বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা খুশি এবং আমরা ওনার কাছে বিদ্যালয়ের যতটুকু যে অবস্থা আছে তার চাইতে আমরা বিদ্যালয়ের আরও উন্নতি কামনা করি। তিনি আমাদেরকে যদি সার্বিকভাবে, বিশেষ করে আমাকে যদি সার্বিকভাবে সহযোগিতা করেন, আমি তাহলে এই বিদ্যালয়টিকে আরও আরও সুন্দর করতে পারবো বলে আমি বিশ্বাস রাখি।
আমি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল আলিম, আমাকে যশোর শিক্ষা বোর্ড এই কাটাখালী হাই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে নিযুক্ত করেছে।
সবাই যতজন বসা যায় সবাই
আমি এই মাসের চোদ্দো তারিখে এখানে জয়েন্ট লেটার স্বাক্ষর করেছি।
পেয়েছি।
আমি যখন এই স্কুলের সভাপতি হয়েছি, আমি চাইব যে এই প্রতিষ্ঠানের কিভাবে উন্নয়ন করা যায়, শিক্ষার মান কিভাবে উন্নয়ন করা যায়, ছেলেমেয়েরা কিভাবে উপস্থিতির সংখ্যা বাড়ানো যায়, স্যারেরা যাতে নিয়মিত ক্লাস করে, স্যারেরা যাতে সঠিক সময় স্কুলে আসে, এ ব্যাপারে আমি সবসময় তদারকি রাখবো এবং উন্নয়নমূলক ব্যবস্থা করব। আমি সমগ্র এই প্রতিষ্ঠানের শিক্ষকদের, বিশেষ করে আমার প্রধান শিক্ষক, তাকে আমি সর্বাঙ্গীন সহযোগিতা করব। আমার হেডমাস্টার, প্রধান শিক্ষক যখনই আমাকে ডাকবে আমি সেখানে আসার জন্য চেষ্টা করব। এবং আমার সবচেয়ে বড় মুখ্য উদ্দেশ্যই একটাই চ্যালেঞ্জের বিষয় যে এই প্রতিষ্ঠানকে কিভাবে উন্নয়ন করা যায়, শিক্ষার মান উন্নয়ন করা যায়, রেজাল্ট ভালো করা যায়, এইগুলোই আমার কামনা।
আচ্ছা, অদূর ভবিষ্যৎ আপনার যে স্কুলে বেসিক জিনিসগুলো থাকার কথা, ক্যান্টিন, কমন রুম, এই জিনিসগুলোকে আপনি খতিয়ে দেখেছেন?
হ্যাঁ, মোটামুটিভাবে দেখছি কিছু ত্রুটি বিচ্যুতি আছে, সেগুলো আমি আগামীতে ওগুলো ঠিক করে দিব বলে আশাবাদী।
মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং এলাকাবাসীর সাথে, স্কুল কমিটির সাথে এবং স্কুলের প্রধান শিক্ষকের মতামতের সাথে আমরা একমত হয়ে আপনার প্রতি প্রত্যাশা করি যাতে করে এই স্কুলের একটি স্বনামধন্য স্কুল এবং শিক্ষার মান উন্নয়নে অনেক ঊর্ধ্বে থাকে, সেই প্রত্যাশায় Magura News TV.
আমার নাম মোহাম্মদ মুরাদ হোসেন। আমি অত্র বিদ্যালয় কাটাখালী মাধ্যমিক বিদ্যালয় ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য এবং আমাদের এই স্কুলে বর্তমান নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট আব্দুল আলিম সাহেব, উনি খুব সজ্জন ব্যক্তি এবং খুব সৎ আলাপি লোক এবং খুব মানে সবার কাছেই মানে এলাকায় সবার কাছে উনি একজন ভালো মানুষ বলে সবাই জানে এবং আমিও জানি যে উনি একজন ভালো লোক। ওনায় সভাপতি হয়েছেন, আমরা এতে অনেক খুশি।
বা প্রধান শিক্ষকের প্রতি?
শিক্ষকদের মন্তব্য বলতে আমরা আসলে ওনাকে সভাপতি হিসেবে পেয়ে আমরা শিক্ষকরা খুবই গর্বিত এবং আনন্দিত যে এলাকার একজন সৎ, আদর্শবান, নীতিবান মানুষ এই বিদ্যালয়ের একজন সভাপতি হয়েছেন, পরিচালনা কমিটির সভাপতি হয়েছেন। এই জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে ওনাকে যারা এই প্রতিষ্ঠানের সভাপতি নির্বাচিত করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, যাতে করে বিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষক এবং অত্র এলাকার লোকজন সবাই যাতে এই প্রতিষ্ঠানটা আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারে, আমরা সভাপতি মহোদয়ের কাছে সেই আশাবাদ ব্যক্ত করি এবং আমরা সবাই সন্তুষ্ট ওনাকে সভাপতি হিসেবে পেয়ে আমরা খুবই সন্তুষ্ট।
মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে চলে এসেছি কাটাখালি মাধ্যমিক বিদ্যালয়, যেখানে ম্যানেজিং কমিটির সভাপতি এবং প্রধান শিক্ষক তিনি ইতিপূর্বে একটি ক্লাসের পরীক্ষা পরিদর্শন করলেন এবং তাদের স্কুলের যে গার্ডেনটি সুন্দর ও মনোরম পরিবেশে সবুজ সজ্জায় সজ্জিত করেছেন, সেই গার্ডেনটি তারা পরিদর্শন করছেন। আমরা দেখতে পাচ্ছি সবশেষে আছেন ম্যানেজিং কমিটির সভাপতি এবং এবং ম্যানেজিং কমিটির সব সদস্য মহোদয় এবং সবশেষে যে সাদা পোশাক পরে যে জেন্টেলম্যানটি আছে উনি এই কাটাখালি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি তার নেতৃত্বে যে গার্ডেনটি তৈরি করেছে, সুন্দর মনোরম পরিবেশের একটি গার্ডেন এবং সবুজ সজ্জায় সজ্জিত, অনেক ধরনের ফুল দেখতে পাচ্ছি আমরা। এবং বিগত সময়ে যে ক্লাসটি পরিদর্শন করেছে আমরা দেখেছি সেখানে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে সুষ্ঠু একটি পরীক্ষা পরিদর্শন করলেন তারা এবং পরীক্ষাটি ছাত্রছাত্রী দিচ্ছে অনেক সুশৃঙ্খলতার সাথে এবং তারা অনেক সাইলেন্ট মুডে তারা পরীক্ষা দিচ্ছে আমরা দেখতে পেলাম। আমরা আরও দেখতে থাকুন, সে পর্যন্ত চোখ রাখুন মাগুরা নিউজ টিভির পর্দায়।
আ আমাদের বর্তমান প্রধান শিক্ষক শাহজাহান মৃধা, উনি আসার আগে স্কুলের পরিবেশ খুব বেশি ভালো ছিল না। আ স্কুলে গরুর হাট ছিল একটা, এরপর অনেক আ অব্যবস্থা ছিল স্কুলে। তো উনি আসার পরে আ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে পরিবেশ, আ পড়াশোনার মানও বেড়েছে, স্কুলের পরিবেশও খুব ভালো হয়েছে।
আচ্ছা, বর্তমান যিনি ম্যানেজিং কমিটির সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছেন অ্যাডভোকেট আব্দুল মান্নান, তো উনার আপনাদের তরফ থেকে উনার মৌন সমর্থন কত দূর এবং উনার কাছ থেকে কি আশা করেন একটু যদি বলতেন।
আ হ্যাঁ, আমরা ওনার কাছ থেকে ভালো কিছুই আশা করছি। আমরা আ চাচ্ছি যে আমাদের স্কুলটা যাতে আরও ভালো হয়, আ আরও উন্নত হয়, পড়াশোনার মান ভালো হয়, উনি সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। এটাই আমাদের কামনা ওনার কাছে।